কৈলাসহর পুর পরিষদের অধীনে মধ্য গোবিন্দপুর 11 নম্বর ওয়ার্ড এলাকায় এক পাগল কুকুরের কামড়ে আহত বেশ কয়েকজন। প্রত্যেকেই স্থানীয় আরজিএম হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার সন্ধ্যাবেলা হঠাৎ করে ওই এলাকায় এক পাগল সারমেয় প্রবেশ করে এবং বেশ কয়েকজনকে কামড়ে দেয়। ফলে গুরুতর আহত সবাই আরজিএম হাসপাতালে ছুটে যান। বর্তমানে বেশ কয়েকজন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তবে এই পাগল সারমেয়টি কোথা থেকে আসলো বা বর্তমানে কোথায় আছে সেটা জানা যায়নি। তবে বাড়ি বাড়ি গিয়ে যাকে পাচ্ছে তাকেই কামড়ে দিচ্ছে বলে খবর। ফলে তীব্র আতঙ্ক বিরাজ করছে ওই এলাকায়। আহতদের আর্থিক অবস্থা খুবই দুর্বল, বর্তমানে চিকিৎসা করানোর মতো টাকা হাতে নেই। তাই প্রশাসন যাতে তাদেরকে আর্থিকভাবে সাহায্য করে, এটাই ওনারা সংবাদ মাধ্যমকে জানান। কেননা ওরা দিনমজুর। এখন প্রশাসন কতটুকু সাহায্য করে সেদিকেই তাকিয়ে রয়েছে সবাই।
কি সমস্যা ভাই?
আমার ভাতিজারা পাগলা কুকুরে কামড় দিছে। শুধু ও না, ও এলাকায় আরো কয়েকজনের কামড় দিয়েছে, যারা এখন হসপিটালে ভর্তি আছে।
কোনানে বাড়ি? হুম। তোমার বাতি যাওয়া পড়তে?
হ্যাঁ, ভাতিজা ভর্তি।
কোন এলাকা এটা?
এ গোবিন্দপুর, মধ্য গোবিন্দপুর এলাকা।
মধ্য গোবিন্দ।
হ্যাঁ।
তো এখন কি চাইতেছো?
তখন চাইতেছি প্রশাসন যাতে আমাদের আর্থিক অবস্থা আমাদের খুবই একটু দুর্বল, যাতে প্রশাসন যাতে আমাদের একটু সাহায্য করে।
তো তোমাদের কি মানে কিনে ইঞ্জেকশন দিতে হচ্ছে না?
হ্যাঁ, কিনে ইঞ্জেকশন দিতে হচ্ছে।
এটা মধ্য গোবিন্দপুর 10 নং ওয়ার্ড।
হ্যাঁ, এটা 11 নং, এখন 11 নং ওয়ার্ড।
হ্যাঁ, মধ্য গোবিন্দপুর।
আগে 10 নং ছিল, এখন 11 নং। হ্যাঁ।
আর তোমার নামটা?
আমার নাম রনি সরকার।
ঠিক আছে।
পাশের বাড়ি গেছিলাম। পাশের বাড়ি থেকে আওয়ার সময় মানে কুত্তাটা আমরা ঘরের সামনের দিকে আইতেছিল, আমি দাঁড়ায় বসি, এটা আমার দিকে দৌড়াই আইছে কামড় দিতে। তো আমি তো ডরাই গেছি গিয়া। আর এটা প্রথম কামড় মারছে পায়ে।
হুম।
আর আমি এটা মারতেছি, চিৎকার দিতেছি, আমি মাথার মধ্যে বুদ্ধি উঠি পাইতেছিলাম না, পাইয়া চোখ দিছি।
তোমার নাম কি?
প্রণয় সরকার।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8।
কোনানে কামড়েছে? ঘরের মধ্যে আইয়া নে?
না।
তাইলে?
উঠানে, মানে আমার বাড়ির ভিতরে।
উঠানে আসলা। এবার দেখছো নি আর কোন দিকে গেছে কুকুরটা?
কুত্তাটা আমার কামড় মাইরা গেছে গিয়া, ওই আমি যে গেট দিয়ে ঢুকছি এই গেট দিয়ে সামনে গেট দিয়া।
আরো কামড়াইতেছে না মানুষে?
হুম।
কৈলাসহর জুড়ে কুকুর সহ পথপ্রাণী বাঁচাও অভিযান জারি হয়েছে। একাধিক সংগঠন কিংবা ব্যক্তি পথের ওই কুকুরদের খাবার দিয়ে আসছেন বহু আগে থেকেই, যা প্রশংসনীয় উদ্যোগ। তবে পথ চলতি মানুষদেরকে কামড়ে দেওয়ার মতো ঘটনা নিছক কম নয়। মহকুমার প্রতিটি বাজারঘাটে মানুষের তুলনায় প্রভু ভক্তদের সংখ্যা অধিক বলে অভিযোগ। উৎপাত বাড়ে ভাদ্র মাসে, ভয়ে মানুষ কুপোকাত হয়ে যান কখন যে কি হয়। ওই উৎপাত থেকে জনতাকে রেহাই দিতে গ্রাম পঞ্চায়েতগুলির যেন কোনো মাথা ব্যথা নেই। কৈলাসহর পুর পরিষদ ও নাভিতে তৈলমর্দনে ব্যস্ত বলে অভিযোগ। উপরন্তু হাসপাতালগুলিতে অ্যান্টি র্যাবিস ইঞ্জেকশন পর্যাপ্ত পরিমাণে নেই বলে অভিযোগ। যেগুলি রয়েছে তন্মধ্যে অধিকাংশ ইঞ্জেকশন ডেট ওভার বলে অভিযোগ। তবে এই পাগল কুকুরের হাত থেকে রক্ষা পেতে কৈলাসহর পুর পরিষদ কি উদ্যোগ নিয়েছে তা এখনও পরিষ্কার নয়। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.